হ্যালো এভরিওয়ান, আজকে এই যে আমার প্রিয় Guitar স্ট্যানবার্গের হেডলেস, যে হেডলেসটা দেখে অ্যাকচুয়ালি আমার প্রথম হেডলেসের প্রতি লোভ ভালোবাসা জাগে। তো আমার মানুষের উইশ লিস্ট হয় তো ইনস্ট্রুমেন্টের, যেরকম আমার উইশ লিস্টে ছিল টেইলারের Guitar, যেমন উইশ লিস্টে ছিল মার্টিনের Guitar, যেমন উইশ লিস্টে ছিল আমার পিআরএস কাস্টম এসি, উইশ লিস্টে তেমন এটা একটা Guitar আমার ছিল, যে Guitar টা আমি নেবো নেবো ভেবেও নিতে পারছিলাম না, যার দরুন আমরা মানে হয় না দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা, সেই চেষ্টা করে আমি বেশ কয়েকটা Guitar হেডলেস কিনে ফেলেছিলাম। তেমন আমার মানে এটা এমন একটা এক্সপেন্সিভ Guitar, যে Guitar টা নেওয়ার আগে ভাবছিলাম কি করব, তখন আমি একটা চাইনিজ ব্র্যান্ড তাদের একটা হেডলেস নিয়েছিলাম, তারপরে আরেকটা আরও একটা চাইনিজ ব্র্যান্ড ওদের একটা হেডলেস নিয়েছিলাম। তো মোটামুটি দু তিনটে হেডলেস আমি ইউজ করেছি, কিন্তু উইশ লিস্টে এই Guitar টা আমার ছিল। যেমন আমার কিবোর্ডের মধ্যে উইশ লিস্টে Nord অবভিয়াসলি স্টেজ ফোর, মানে এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে বোধহয় আমার কাছেই আছে, এবং আপনারা অনেকেই দেখেছেন আমার লাইভ ভিডিওসে, ভিডিওসগুলো প্রচুর ভাইরাল হয়েছে। আমি একটু পছন্দ করি, মানে আমার উইশ লিস্টে কিছু ইনস্ট্রুমেন্টস আছে, যেমন নতুন আরেকটা পিয়ানো আসছে, পিয়ানোটা ফেব্রুয়ারিতে হয়তো আসবে। আমরা আরেকটা কিবোর্ড অর্ডার করেছি মন্টাজ, মন্টাজটা এই সপ্তাহের মধ্যেই আমাদের চলে আসবে। মানে মন্টাজ বেসিক্যালি আমরা আমাদের শোতে পাই বিকির বাজানোর জন্য, কিন্তু সেগুলো সব ভেন্ডারের, এক একদিন এক একটা Instrument আসে। তো আমি বলেছিলাম যে না বিকি তুই আমার ইনস্ট্রুমেন্টই বাজাবি, আমাদের নিজেদের Instrument বাজাবি। যেমন Guitar টা বিকি যখন ও Guitar টা কিনতে পারছে না, ওকে আমি বললাম ঠিক আছে তোর নিতে হবে না, তখন আমি Guitar টা কিনতে যাই, তো যদিও Guitar টা আমাকে মিত্র গিফট করেছিল, সো Guitar টাও তার মধ্যে আমার উইশ লিস্টে একটা ছিল, কর্গের Guitar. সো এবার যেটা আমি আসছি সেটা হচ্ছে স্ট্র্যান্ডবার্গের এই Guitar টা, আমি সেটা একটু তোমাদের আনবক্স করে দেখাই। আজকে Guitar টা আমি কিনেছি, সুন্দর, মানে গিগ ব্যাগটা মানে প্রিমিয়াম জিনিসের প্রিমিয়ামই হয়। যেমন টেইলারের ব্যাগটা অনেক এক্সিলেন্ট ব্যাগ, মার্টিনের ব্যাগটাও এক্সিলেন্ট, তারপরে পিআরএস কাস্টমাইজের ব্যাগটাও এক্সিলেন্ট ব্যাগ, তেমন এই ব্যাগটাও একটা দারুণ দারুণ ব্যাগ দিয়েছে। মানে চেনের জায়গাটাও অসাধারণ, পুরো এই জায়গাটা এই জায়গাটা একদম মানে এমন সুন্দরভাবে ফিনিশড, বাট চেন টানলে সুন্দরভাবে টানা। হ্যাঁ কালারটা কালারটা মানে এটা ওয়েট এর দুটো কি তিনটে ফেলে ওই একটা হেডলেস হবে।
So here is the guitar, Strandberg, পেছনেও কোম্পানির ব্র্যান্ডিং, সামনেও এখানে কোম্পানির ব্র্যান্ডিং তোমরা দেখতে পাচ্ছ। তো এই Guitar টা আমি আজকে নিলাম, আমার খুব পছন্দের, মানে আমার উইশ লিস্টের আরও একটা Guitar আমার গ্যালারিতে এলো। মানে এটা এটা অন্য খুশি শো আছে আমাদের, সেখানে এই Guitar টা ইউজ হবে, তারপর এই Guitar টা আমি বাজাবো। তো সব থেকে মজার জিনিস হচ্ছে আমি এত সুন্দর ফ্রেট আমি দেখিনি, এই ফ্রেটটা অদ্ভুত দেখতে, এত ছোট এত সফট, মানে এটা দেখতেই আমার একটা অন্য অন্য প্রেম প্রেম জেগেছে Guitar টার প্রতি। দেখা যাক আমি Guitar টাকে কত ভালোবেসে ব্যবহার করতে পারি। কখনো তো ভেবেছিলাম, মানে এমনও হয় না, মানুষ তো যার কাছে যেটা, মানে যে মানুষের কাছে ভ্যান আছে সেই মানুষের পরিবারের কাছে ভ্যানটাই তার কাছে মানে রাজার গাড়ির মতন, যার কাছে মার্সিডিজ আছে তার কাছে মার্সিডিজ রাজার গাড়ির মতো। মানে আমি যখন আমার লাইফে প্রথম অল্টো গাড়ি কিনেছিলাম একটা সেকেন্ড হ্যান্ড, সেটাই আমার কাছে মনে হয়েছে সেই গাড়িটা কি সাজিয়ে গুছিয়ে একটা বিরাট সুন্দর করে রেখেছিলাম। বা আজ যখন ফরচুনার চড়ি সেটাকেও মানে সেটাকেও অত যত্নে গুছিয়ে রাখি। তো মানুষের যখন যেটা সামর্থ্য তখন সেটাই তার মনে হয় যে ওইটাই ওটাই ওটাতেই সে রাজা। সো আমার কাছে যখন ওই চাইনিজ ব্র্যান্ডের Guitar টা একটা সময় এমন হয়েছে, এবং আমি আমার পাস্ট বলতে কখনো আমি দ্বিধাবোধ করি না, মানে পাস্টে আমি কি করেছি কি করিনি সেটা আমি বলতে প্রচণ্ড মানে আমার আমার কোনো লজ্জা করে না, আমার আমার বলতে ভালো লাগে। তো যে Guitar টা ছিল আমি একটু দেখাই, অঙ্কিতা একটু Guitar টা দাও। এই Guitar টা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি একটা ডিজাইন করেছিলাম। অ্যাকচুয়ালি এখানে এই কোম্পানির নামটা লেখা ছিল, এই কোম্পানির নামটা আমি এখানে ঢেকে দিয়েছিলাম, কারণ আমার তো ইচ্ছে ছিল স্ট্যান্ডবার্গ বাজাবো। আমার তো মানে তখন স্ট্যান্ডবার্গ কেনার সামর্থ্য হয়নি, তখন নিতে পারছি না Guitar টা। এবং হুবহু এটার এটা মানে একদম যেন হুবহু কপি এটার। মানে সেই সময় কি হয়েছে, আমি নাম ফামও ঢেকে দিয়েছিলাম, এবং এটাই এই Guitar টাই আমি চূড়ান্ত পরিমাণ বাজিয়ে প্রচুর শো করেছি। বাট Guitar টা এক্সিলেন্ট Guitar, মানে এই Guitar টা আমি বাজিয়ে জানা মজা পেয়েছি, এই Guitar টা স্যাম বাজিয়ে অনেক মজা পেয়েছে। স্যাম যেরকম আমার পিআরএসটা বাজায় সবসময়, পিআরএস অল টাইম হিট একটা guitar, P R S custom A C twenty four zero eight আমার মডেলটা, তো ওটা সবসময় অল টাইম একটা হিট হিট Guitar. বাট এইটা একটা মানে মোটামুটি আন্ডার ফিফটি থাউজেন্ড, মানে পঞ্চাশ হাজারের মধ্যে একটা Guitar হিসেবে এটা হেডলেস হিসেবে এক্সিলেন্ট ছিল। এবং সবটা তোমরা দেখতে পাচ্ছ, মানে হুবহু Guitar টা একদম কপি, মানে হুবহু একদম একই রকম দেখতে, পুরো এটারও পেছনে যেখানে ওটারও পেছনে সেখানেই, ঠিক আছে। সামনেও ইনফ্যাক্ট পিক আপের style each and everything same. But মজার জিনিস হচ্ছে এটার ফ্রেটটা, আমি এটার ফ্রেটটাতে এবং এটা ফ্রেটবোর্ডটা একটু বড়, আর সেকেন্ড হচ্ছে চড় চড়াতে কিন্তু এটা এটার চড়াটা বেশি।
ফ্রেটবোর্ডটা একটু বড়।
আর সেকেন্ড মজার জিনিস হচ্ছে এই Guitar টা ওয়েট, প্রচণ্ড ওয়েট, আর এটা খুব হালকা।
আর এটা ওয়েট কম।
মানে এই Guitar টা তো আমি মোটামুটি শোতে, আর এখন মনে হচ্ছে আমি তো Guitar খুব বিশেষ যে বিরাট কিছু বাজাতে পারি এমন নয়, আমি নিজে অ্যাকম্পানি করার জন্য যেটা বাজাই। বাট এই Guitar টা আসার ফলে আমি আজকে স্যামকে বলি, স্যাম আমাকে একটু Guitar এর লেসেন্স this, আমি একটু একটু প্র্যাকটিস করবো, সোলো ফোলো বাজাবো। দেখা যাক Guitar টা আমরা কীভাবে ইউটিলাইজ করতে পারি। যেমন নটটা নেওয়ার সময় নেওয়ার পরে ভেবেছিলাম যে কীভাবে ইউটিলাইজ করব, আদৌ সেরকম স্কোপ পাবো কিনা, বাট তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, নর্ড নিয়ে অনেকগুলো শো করা হয়ে গেল, সব কটা শোয়ের ভিডিওস সুপারহিট, মানুষ পছন্দ করছে সেগমেন্টটা। সো এই Guitar টাও আরিয়ান আরিয়ান তোমাদেরকে এবার শুধু Guitar টা দেখিয়ে দেবে।